চালু করা হলো ডোমজুড়ের সর্বভারতীয় ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি কেন্দ্র। আর্থিক সঙ্গতিহীন মেধাবী ছাত্রছাত্রীদের জন্য স্বল্প মূল্যে এই প্রশিক্ষণের ব্যবস্থা করলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। সাথে সাথে উদ্বোধনের দিন উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তাও দেন তিনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানব সম্পদের উন্নয়নের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড করেছেন, তাকে সামনে রেখে আমরা ডোমজুড় টিম তেমনি জেইই নিট আমরা আরম্ভ করেছি এবং ইউপিএসসি ডাব্লিউবিসিএসও আমরা শুরু করেছি। ইতিমধ্যে আমরা এই চার বছরের রেজাল্ট আমাদের পঁচিশ জন আমরা সরকারিভাবে ইঞ্জিনিয়ারিং চান্স পেয়েছে। সেখানে আইআইটি খড়গপুর থেকে আরম্ভ করে Durgapur N I T, Rajabazar science college, Shibpur I S T, Jadavpur university থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে। এছাড়া ডাক্তারি হিসেবে পনেরো জন চান্স পেয়েছে। এসএসকেএম থেকে আরম্ভ করে এনআরএস থেকে আরম্ভ করে মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে Sagar Dutta medical college, Gourimohan medical college, Jalpaiguri medical college থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে। আমরা আগামীর অভিষেক পাঁচ শুরু করলাম, আশা করছি আগামী দিন আরও ভালোভাবে আমরা এটাকে করতে পারবো। এবং এ ব্যাপারে আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছে কেরিয়ার অ্যান্ড কোর্সেস সেই সংস্থা। এই কেরিয়ার অ্যান্ড কোর্সের সংস্থার মাধ্যমে আমরা এই এই প্রকল্পটা চালু রেখেছি।
এই চার বছরে কত ছেলে আপনাদের এতে ভর্তি হয়েছে? মোট
ভর্তি হয় অনেকে, কিন্তু ক্লাস অর্ধেক হয়ে যায়। আমাদের মোটামুটি দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় পাঁচশোর ওপরে ভর্তি হয়েছিল, কিন্তু তার মধ্যে ক্লাস করেছে আড়াইশো থেকে তিনশো জনের মতো। তার মধ্যে আমাদের রেজাল্ট হয়েছে সরকারি রেজাল্ট, প্রাইভেট যারা করছে তাদের ব্যাপারে আমরা হিসেব রাখি না।
আগামী দিনের টার্গেট?
আগামী দিনের টার্গেট যে আমি যে মনে করি যে আগামী দিন আরও ভালো রেজাল্ট হবে, আমাদের ছাত্রছাত্রীরা আরও মেধা নিয়ে তারা এগোবে,
ছাত্রছাত্রীরা তো আরও বাড়বে, তো তার জন্য এইখানে কি ব্যবস্থা করছেন, কতটা?
আরও বাড়বে। সমস্ত ব্যবস্থা যত ছাত্রই বাড়ুক না কেন কোনো অসুবিধা হবে না।
সত্যি কথা বলতে খুব ভালোই পরিষেবা আমরা পেয়েছি। আমরা দু বছর আগে যখন এই অনুষ্ঠানটি হয়েছিল আগামীর অভিষেক থ্রি পয়েন্ট ওতে, তখন আমি এতে এসেছিলাম একজন সাধারণ স্টুডেন্ট হিসাবে। আমাদের স্কুল থেকে হেডমিস্ট্রেস পাঠিয়েছিলেন আমাদেরকে। তো তারপর কিছুদিন এখানে এনরোল করে যাওয়ার কিছুদিন পর আমাদের কাছে ফোন আসে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার মাধ্যমে গুগল মিটে আমাদের ক্লাস শুরু হয়, অনলাইন ক্লাস।
ধন্যবাদ জানাই। এবং
এবং গোটা ইলেভেন এবং টুয়েলভে আমাদের টেস্টের আগে অবধি রেগুলার ক্লাস হয়েছে এবং স্যারেরা কাজও দিতেন।
ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে রাজ্য সর্বদা গ্রুপের কর্ণধার বিষ্ণুদা, আমি তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
তো সেই থেকে আমি সেগুলো প্র্যাকটিস করতাম, এরপর নিজস্ব প্র্যাকটিসও ছিল।
বিষ্ণুপদ দাস, তাকে উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় শ্রী কল্যাণ ঘোষ মহাশয়।
সে থেকে আমি জেইই মেনে নাইনটি ওয়ান পার্সেন্টাইল পেয়েছিলাম এবং ডাব্লিউবিজেইতে আমার two thousand seven hundred rank হয়েছে, যা থেকে আমি চান্স পেয়েছি।
এই সুন্দর ব্যবস্থাপনার
বর্তমানে ক্যালকাটা ইউনিভার্সিটির রাজাবাজার সায়েন্স কলেজে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি, ফার্স্ট।